দেখতে দেখতে আমাদের কিন্তু রমজান চলে আসছে। তো রমজান মাসে কিন্তু আমাদের শরীরটা অনেক ক্লান্ত থাকে রোজা রেখে। তো আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওতে তুমি যেই ব্যাচের শিক্ষার্থী হও না কেন, এইচএসসি ছাব্বিশ সাতাশ অথবা এসএসসি ছাব্বিশ সাতাশ আঠাশ অথবা তুমি যে কোনো শ্রেণীর শিক্ষার্থী হও না কেন, তোমার জন্য এই রুটিনটি অনেক বেশি কাজে লাগবে। কারণটা হলো আমি আজকের এই রুটিনে তোমাদের সামনে আলোচনা করব যে তুমি পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে এবং ইবাদত করে তুমি তোমার পড়ার রুটিনটা কিভাবে ঠিক রাখবে। শুধু পড়ার রুটিন বললে ভুল হবে, এবং তুমি ম্যাক্সিমাম টাইম কি বলতো তুমি ইউটিলাইজ করতে পারবে, অ্যাটলিস্ট আট থেকে দশ ঘন্টা তুমি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো আমরা জানি যে এই রমজান মাসে দুই শ্রেণীর শিক্ষার্থী আমরা দেখতে পাই সাধারণত। কেউ কেউ কি করে বলতো, একদম সারা রাত পড়ে, তারাবির পর থেকে একদম সেহরি পর্যন্ত পড়ে, দেন সেহরি করে তারপর ঘুমায়। আবার কিছু কিছু শিক্ষার্থী আছে যে তারাবি পড়েই ঘুমিয়ে যায়, একদম সেহরিতে উঠে সেহরি খেয়ে আবার কি দিনের বেলা পড়ে। তো আমি দুই শ্রেণীর শিক্ষার্থীদের জন্যই, অর্থাৎ যারা রাত জাগা পাখি আছো এবং যারা কি বলতো রাতে ঘুমিয়ে দিনে পড়ো, তাদের জন্য এই রুটিনটি। সো প্রথমেই আমি তোমাদের কাছে যে বিষয়টা আহ্বান জানাবো সেটা হলো তুমি কোন রুটিনটি ফলো করো সবাই অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি সেই অনুযায়ী আরও ভিডিও মেক করার চেষ্টা করব। ওকে, তো চলো আমরা দেখে নিই প্রথমে যে রাত জেগে যারা পড়াশোনা করে তাদের জন্য যে রুটিনটা আমি সাজিয়েছি একদম ডিটেলসে, একদম টোয়েন্টি ফোর আওয়ারকে আমি ভাগ করছি, ঠিক আছে, কয়েকটা ভাগে ভাগ করছি। দেখো একদম সবচেয়ে তোমার ভাগ করে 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 তোমাদেরকে একদম তুমি কয় ঘন্টা পড়তে পারবা সব এ টু জেড তুমি কিন্তু এই রুটিনটি ফলো করলেই হবে। তো তোমরা একটু খেয়াল করে দেখো যে রাত জেগে পড়ার ক্ষেত্রে একদিন সমান সমান কত, চব্বিশ ঘন্টা। এখন এই যে দেখো একটু খেয়াল করে দেখো আমাদের যারা রাত জেগে পড়াশোনা করো, তাহলে আমি একদম শুরু থেকে যদি আসি, রাত জেগে যারা পড়াশোনা করো তাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো যে তোমরা তো রাত জেগে পড়াশোনা করতেছো মানে কি যে সকাল, তাহলে রাত তোমাদের ক্ষেত্রে এখানে আসি, প্রথমে এখানে আসি, ঠিক আছে। তোমরা যেহেতু রাত জেগে পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে তোমাদের যে জিনিসটা ফলো করবা সেটা হলো যে ভাইয়া সেটা কি, সেটা হলো যে তোমরা আহ তারাবির পর থেকে সাধারণত সাড়ে নয়টা বা দশটার পর থেকে তোমরা পড়াশোনা শুরু করো, তাই না? সাড়ে নয় বা দশটার পর থেকে তোমরা শুরু করো। তো সেক্ষেত্রে তোমরা এই যে তারাবির পরে যে শুরু করবা, ঠিক আছে, এই সময় যে তুমি শুরু করবা, এইখানে তুমি কি বলতো তোমার গ্রুপ সাবজেক্ট পড়বা দুইটা বা তিনটা। আমরা একদিনে একদিনে তোমার কি বলতো একটা জিনিস বলে রাখি যে তুমি যদি এইচএসসি হও অথবা আলিমের শিক্ষার্থী হও, তাহলে এইচএসসি বা এসএসসি তুমি যেটা করবা যে একদিনে একদিনে তুমি কি করবা বলতো, একদিনে তুমি তিন থেকে চারটা সাবজেক্ট পড়বা, ঠিক আছে, তিন থেকে কয়টা, চারটা। যেমন আলিমের বা দাখিলের শিক্ষার্থী যারা আছো তাদের কিন্তু সাবজেক্ট বেশি হওয়ার কারণে তোমাদের একটু বেশি পড়তে হবে, তোমরা অ্যাটলিস্ট একদিনে চারটা সাবজেক্ট পড়বা। আর এসএসসির কিংবা এইচএসসির যে শিক্ষার্থীরা আছো তারা কিন্তু একদিনে তিনটা সাবজেক্ট পড়বা, তাহলেই হবে, ঠিক আছে। তো দেখো খেয়াল করে এই জায়গাতে তোমরা রাত দশটা থেকে যদি পড়াশোনা করো একদম ভোর চারটা তিরিশ পর্যন্ত যদি তুমি একটানা পড়ো, এখানে কিন্তু তোমাকে একটানাই পড়তে হবে, হয়তো মাঝে তুমি দশ মিনিট ব্রেক নিলা, এটা ঠিক আছে। এখন দশ মিনিট ব্রেক নেওয়ার ক্ষেত্রে কিন্তু আবার ফোন হাতে নেওয়া যাবে না, ফোন হাতে নিলেই সমস্যা। তুমি অনলাইন ক্লাস করলে সেটা অন্য বিষয়। তাছাড়া তুমি এখানে সাড়ে ছয় থেকে সাত ঘন্টা যে সময়টা পাচ্ছ, এই সময়টা তুমি কি করো বলতো, গ্রুপ সাবজেক্ট পড়বা, ঠিক আছে? গ্রুপ সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট পড়বা, গ্রুপ সাবজেক্ট পড়বা, ঠিক আছে? গ্রুপ সাবজেক্ট পড়বা কি বলতো দুইটা, অথবা কি বলতো যারা তিন চারটা পড়বা তারা কি তিনটা পড়বা, ঠিক আছে? তো আলিমের যারা আছো তারা কি বলতো তোমার যে নর্মাল যে গ্রুপ সাবজেক্ট আছে সেগুলো পড়বা, পাশাপাশি তোমার অ্যারাবিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়বা। এবং তোমরা এইচএসসি যারা আছো তারা কিন্তু এখানে তোমরা দুইটা করে কি গ্রুপ সাবজেক্ট পড়বা। আমি এখানে লিখে দিচ্ছি যে দুইটা, দুইটা অথবা কি বলতো তিনটা গ্রুপ সাবজেক্ট, ঠিক আছে? গ্রুপ সাবজেক্ট পড়বা। বা তুমি এখানে যদি, যেহেতু তোমরা কি বলে অনেকে অনলাইনে আমাদের ক্লাসগুলো করো, তারা কি করতে পারো এখানে অনলাইনে কি বলতো অনলাইন ক্লাস তোমার এখানে থাকতে পারে। সো অনলাইন ক্লাস থাকলে সেই অনলাইন ক্লাসটা তোমরা দেখবা, যদি লাইভ করতে পারো ভালো, লাইভ করতে না পারলেও কোনো প্যারা নাই, তুমি তোমার মতো করে কি রেকর্ড করে নিবা যখন ফ্রি থাকো। তবে একটা জিনিস মনে রেখো, পড়া কিন্তু জমায় রাখা যাবে না। ধরো লাইভ তুমি অনলাইন কোর্সে ভর্তি আছো বা তুমি আমাদেরকে ফলো করো যে আমরা যে ক্লাসগুলো দেই, তুমি ধরো কোনো কারণে আজকে তুমি লাইভটা দেখতে পারলা না, কিন্তু এটা কিন্তু তুমি অনেকদিন জমায় রাখা যাবে না। একদিন না দেখতে পারলে তার পরের দিন বা তারপরের দিন, এক দুই দিনের মধ্যেই সেটা দেখে ফেলতে হবে। তুমি যদি মিস করে ফেলো দেখবা তোমার খালি মিসই হয়ে যাবে, মিসই হয়ে যাবে, তোমার কিন্তু কামব্যাক দেওয়া হবে না। সো আমি তোমাদের Comeback Routine দিচ্ছি, তোমরা একটু খেয়াল করে দেখো। তাহলে তুমি যে চারটা তিরিশে কি করলা বলতো, তোমার পড়া স্টপ করলা, দেন চারটা তিরিশ থেকে এই যে এই পাঁচটা তিরিশ পর্যন্ত কি বলতো সেহরি, ঠিক আছে? এখন তুমি কি করবা, যারা রাত জেগে যারা পড়াশোনা করে তারা কি তারা দিনের বেলা ঘুমাবে। তাহলে এই যে তুমি এই যে পাঁচটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত তুমি কি দিবা বলতো, একদম একটানা ঘুম দিবা, ঠিক আছে? একটানা ঘুম, আবার বলছি একটানা। যদি এরকম হয় যে না আমি তিন ঘন্টা ঘুমাইয়া আবার একটু পড়লাম এক ঘন্টা দুই ঘন্টা আবার ঘুমাইলাম, ভাই এভাবে হবে না। কারণ কি বলতো, তোমার টানা ঘুম এটা তোমার শরীরের জন্য ভালো এবং তোমার কি বলতো মাথার জন্য ভালো, তোমার ব্রেনের জন্য ভালো, এবং তোমার পড়াশোনার ক্ষেত্রে কি বলতো অন্যরকম তোমার দেখবা যে কাজে লাগবে, তোমার কোনো কিছুতে কি বলতো তোমার প্যারা লাগবে না। কিন্তু তুমি যদি দুই ঘন্টা তিন ঘন্টা করে ঘুমিয়ে আবার যদি তুমি কি বলতো পড়া স্টার্ট করো, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার কিচ্ছু হবে না। ওকে, সো এই যে যারা রাত জেগে পড়াশোনা করো তারা কিন্তু সকালবেলাটা কি বলতো ঘুমিয়ে যাচ্ছ। এখন আমাদের তো ইবাদত করতে হবে, তাই না? আমাদের ইবাদত করতে হবে। তুমি বারোটা তিরিশের থেকে এই যে তোমাকে কি বলতো একটা পঁয়তাল্লিশ পর্যন্ত, এখানে তোমাকে এক ঘন্টা পনেরো মিনিট টাইম দিচ্ছি, এটা কি বলতো তোমার ইবাদতের জন্য। অর্থাৎ তুমি এখানে ইবাদত বা গোসল, ঠিক আছে, গোসল। এখন তো তুমি রোজার দিনে কিন্তু খাওয়া দাওয়ার কোনো কোনো কথা কোনোই থাকবে না, রুটিন থাকবে না দিনের বেলা, তাই না? তো আমাদের এই যে তোমার ইবাদত গোসল যদি তোমার যা যা করা দরকার তুমি করলা, ঠিক আছে। তারপরে আসো দেখো এই যে বিকেল বেলা, বা দুপুর বেলা, ঠিক আছে, দুইটা থেকে চারটা মানে জোহর থেকে আসরের পর, এই সময় তোমার দুই ঘন্টা সময় পাবা। তো এই সময় তুমি কি পড়া কি পড়বা বলতো? তুমি ইবিআই পড়বা, ঠিক আছে। এই সময় কি পড়বা বলতো? ইবিআই, ঠিক আছে। ইবিআই মানে কি ইংলিশ অথবা বাংলা অথবা কি বলতো আইসিটি, এটা নিজের পড়া, ঠিক আছে। এখন কেউ কেউ আসো যে তোমরা বাসায় তুই আটটা দশটা টিচার রাখছো, ভাই তোমাদের হিসাবটা আলাদা, তুমি তো নিজে পড়ো না, ওই টিচাররাই তোমার পড়াটা পড়ে দেয়। এরকম থাকলে টিচার কমাও, নিজে পড়ো, তাহলে কাজে লাগবে বেশি, ঠিক আছে। তো এই যে ইবিআই, তো এই ইবিআইটা করবা। আবার অনেকে হয়তো বা অফলাইনে পড়ো, তো অফলাইন পড়লে তোমার তোমার সুবিধা মতো তুমি এখানে অফলাইনের সময়টা বাদ দিয়ে বাকি টাইমটা তুমি কি রুটিন সাজাবা, ঠিক আছে। এই জায়গাটায় তুমি কি পড়বা? ইবিআই পড়বা, কোনোদিন ইংলিশ, কোনোদিন বাংলা, কোনোদিন কি আইসিটি। আমার কথা কি বুঝছো? পুরো সপ্তাহের রুটিনটা তুমি কি বলতো সাজায় ফেলবা। আমি তো একদিনের রুটিনটা দিচ্ছি, তাই না? তারপরে আসো আসর, আসরের নামাজের সময়। এখন এই জায়গা থেকে এই যে এই জায়গার ঝামেলাটা হলো যে এই তুমি রোজা রাখার পরে যে এই আসরের পর থেকে যে মাগরিব, মানে আমাদের ইফতার, আমরা কি বলতো ইফতার, ইফতারের যে টাইমটা, এই টাইমটায় যে এখানে যে এক ঘন্টা সময় পাবা, এই এক ঘন্টার সময় কি বলতো তুমি কি করবা বলতো? তুমি আহ কোরআন পড়তে পারো, অথবা তোমার এই সময় আসলে পড়া হবে না, ঠিক আছে, এই সময় পড়া হবে না। তবে আমি এখানে একটা ঘন্টা তোমাকে আমি টাইমটা বের করে দিয়ে রাখছি, কিন্তু আসলে তোমার কি বলতো এখানে ইফতার বানাইতে হবে, পরিবারকে তোমার সহযোগিতা করতে হবে, ঠিক আছে। মানে এই জিনিসগুলো তুমি একটু করবা, ঠিক আছে, এটা তোমার দায়িত্ব, ওকে। সো তুমি মনে করো যে যদি তোমার ভালো লাগে তুমি পড়তে পারো, ভালো লাগলে পড়তে পারো, তবে যদি তোমার খারাপ লাগে তাহলে কি করতে হবে, তুমি কি বলতো একটু রেস্ট নিতে পারো, ঠিক আছে, রেস্ট নিতে পারো। তো আমি এখানে তুমি রেস্ট নিতে পারো, কোনো সমস্যা নেই, রেস্ট নাও, কোনো প্যারা নাই। তাহলে একটু খেয়াল করে দেখো, তারপরে তোমার কি মাগরিব, মাগরিব থেকে তারপরে কি বলতো তুমি যখন ইফতারটা করবা না, তোমার শরীরটা কি বলতো আবার ছেড়ে দিবে, তোমার শরীরটা আবার ছেড়ে দিবে, তুমি আর পড়াশোনা হবে না। দেন তুমি কি কিছুক্ষণ পরে আবার কি তারাবি নামাজ পড়তে যাবা, হয়তো অনেকে খতম তারাবি পড়ো, অনেকে আবার কি বলতো আহ তোমরা সূরা তারাবি পড়ো, যে যেটা পড়ো না কেন। তো অনেকের কি টাইম লাগবে দুই তিন ঘন্টা, দুই আড়াই ঘন্টা, অনেকের হয়তো বা তোমার কি বলতো দেড় ঘন্টা লাগতে পারে, কারো আবার এক ঘন্টাও লাগতে পারে। তো যাই হোক, তুমি যেটাই ফলো করো না কেন, তুমি এখানে তারাবি নামাজ পর্যন্ত আসলে আলটিমেটলি এই জায়গাটার যে সময়টা, এটা তোমার কি বলতো হালকা এক ঘন্টা সময় পাওয়া যায়। সো এই এক ঘন্টা চেষ্টা করবা, যারা আগে ফাঁকিবাজি করছো বা কোনো কারণে পড়াশোনা করো নাই, তারা চেষ্টা করবা কি বলতো এখানে তোমার যেইটাতে গ্যাপ আছে এখানে কি বলতো হালকা সাবজেক্ট, ঠিক আছে, হালকা সাবজেক্ট জাস্ট কি বলতো তুমি চোখ বলে না আগের পড়াগুলা যে তুমি রিভাইজ করতে পারো, রিভিশন দিতে পারো, ঠিক আছে, আগের ক্লাসগুলা, হ্যাঁ আগের ক্লাসগুলো কি তুমি রিভিশন দিতে পারো। তাহলে দেখো দেন তারাবি পড়লা, তারাবি পড়ার পরে আবার তোমার কি বলতো ধরো আজকে তুমি মনে করো যে আজকে কি বার, আজকে হলো বৃহস্পতিবার, ঠিক আছে। সো তুমি আজকে রাতে যদি তুমি কি ফিজিক্স আর বায়োলজি পড়ো, তাহলে কালকে আবার কি পড়বো বলো তো তুমি অন্য দুটা সাবজেক্ট, ঠিক আছে। আর যারা আলিমের আছো তারা কি বলতো গ্রুপ সাবজেক্টের পাশাপাশি ওই যে তোমাদের অ্যারাবিক যে সাবজেক্টগুলো আছে ওগুলো দেখবা। আর এসএসসির ক্ষেত্রেও সেম রুটিন, তুমি যদি বিজনেস স্টাডিজের ক্ষেত্রে হও সেক্ষেত্রে তোমার গ্রুপ সাবজেক্ট দেখবা, মানবিকের হলে তুমি গ্রুপ সাবজেক্ট দেখবা। মানে মেইন বিষয়টা হলো আমি ক্লিয়ার করতে পারছি কিনা যে এখানে তুমি গ্রুপ সাবজেক্ট পড়বা অ্যাটলিস্ট দুইটা বা তিনটা, কারণ এই জায়গায় তুমি সময় পাচ্ছ কি বলতো সাড়ে ছয় থেকে সাত ঘন্টা, এবং পাশাপাশি এই সময় তোমার অনলাইন ক্লাস থাকে ম্যাক্সিমাম জায়গায়। সো তুমি যদি তোমার প্রয়োজন হয় তো অনলাইন ক্লাসগুলো দেখবা, ঠিক আছে? যারা ফাঁকিবাজি করছো তাদের তো ক্লাস করতেই হবে, কারণ ক্লাস না করলে তো তুমি কিছুই বুঝতে পারবা না। সো তুমি ক্লাস করলেও তারপরে তুমি কি বলতো তোমার সময় পাবা, কারণ সপ্তাহে সাত দিনই তো আর তোমার কি ক্লাস থাকবে না, তাই না? সো যেদিন ক্লাস থাকবে সেদিন ক্লাস করলা, বাকি দিন কিন্তু তুমি কি নিজের মতো করে পড়াশোনা করবা। এখানে দেখো তুমি ছয় থেকে সাত ঘন্টা, এখানে দুই ঘন্টা, কয় ঘন্টা? নয় ঘন্টা, আবার ওখানে এক ঘন্টা, দশ ঘন্টা। তাহলে এই রমজানের মধ্যেও রমজানের মধ্যেও তুমি কি বলতো সাত ঘন্টার ঘুম দিয়ে তুমি দশ ঘন্টার কি বলতো পড়তে পারবা। পড়ার রুটিন দিলাম, যেদিন তোমার কি অনলাইন ক্লাস থাকবে না। আর অনলাইন ক্লাস থাকলে হয়তো বা তুমি ধরো তিন চার ঘন্টা অনলাইন ক্লাস করলা, তাও তো ছয় সাত ঘন্টা তোমার কি নিজের পড়া হলো। তাহলে বুঝতে পারছো যে তুমি অ্যাটলিস্ট তুমি কি বলতো টেন আওয়ার স্টাডি করার আমি তোমাকে টাইম বের করে দিলাম, একদম কি বলতো বিশ্লেষণ করে করে। ওকে, এখন আমি তোমাদের সাথে আলোচনা করবো যে রুটিন নিয়ে, সেটা হলো কি বলতো যারা তোমার কি বলতো দিনে পড়ে, তো যারা দিনে পড়বে তাদের তো আমার এইখান থেকে শুরু হবে। তো তাদের হলো ধরো তোমরা ঘুম থেকে উঠছো সেহরি টাইমে আগে উঠছো, ওঠার পরে খাওয়া দাওয়া করছো, খাওয়া দাওয়ার পর তুমি নামাজ পড়ছো, নামাজ পড়ার পরে দেন তুমি পাঁচ দশ মিনিট হেঁটে তারপরে তুমি কি করো বলতো পড়তে বসলা, ঠিক আছে? এইখানে দেখো তুমি কিন্তু সাত ঘন্টা টাইম পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সাত ঘন্টা টাইম পেয়ে যাবা। তুমি গ্রুপ সাবজেক্টটা কোথায় কখন পড়বা বলতো? যারা রাত জেগে পড়াশোনা করো তারা গ্রুপ সাবজেক্টটা পড়বা কি রাতে, আর যারা দিনে পড়াশোনা করো তাদের গ্রুপ সাবজেক্টটা পড়তে হবে কি বলতো এই যে সেহরি করার পর থেকে নামাজ পড়ার পর থেকে জোহর পর্যন্ত, এই টাইমে তোমাকে গ্রুপ সাবজেক্ট পড়তে হবে। ঠিক একই রকম ভাবে তোমার গ্রুপ সাবজেক্টটা চলে আসবে এখানে। গ্রুপ সাবজেক্ট তুমি যেই গ্রুপের সাবজেক্টে হন এই স্টুডেন্ট হও না কেন, তুমি কি বলতো গ্রুপ সাবজেক্ট, আর একটু ছোট করে লিখি গ্রুপ সাবজেক্ট, গ্রুপ সাবজেক্ট। তো গ্রুপ সাবজেক্ট তুমি কি বলতো ওই যে একই রকম ভাবে যে কথাটা বললাম দুইটা অথবা তিনটা পড়বা, ঠিক আছে? দেন তুমি জহর, তারপরে কি বলতো বিকেল, তোমার এই যে এই সময় থেকে তুমি ধরো গোসল করতে তো আর এত টাইম লাগবে না, নামাজ পড়তেও কি তোমার যতক্ষণ টাইম লাগে তুমি ইবাদত করার পরে তুমি প্রয়োজনে তোমার যেহেতু তুমি একটানা সাত ঘন্টা পড়ছো, তুমি চাইলে এখানে কি বলতো থার্টি মিনিট, থার্টি মিনিট আমি এখানে লিখে দিচ্ছি থার্টি মিনিট কি বলতো থার্টি মিনিট এই জায়গায় থার্টি মিনিট, থার্টি মিনিট কি বলতো তুমি একটু তুমি ঘুমাইতে পারো, কিন্তু তিরিশ মিনিটের বেশি কোনোভাবেই না। তুমি যদি না যদি খারাপ লাগে তাহলে একটু তিরিশ মিনিট ঘুমাইলা, আর যদি খারাপ না লাগে ঘুমানোর দরকার নেই, কারণ তোমাকে এখন এই মুহূর্তে পরিশ্রম করার বিকল্প কোনো কিছু নাই। তাহলে তোমার কি করতে হবে ভাইয়া, তাহলে এই জায়গায় দেড় থেকে দুই ঘন্টা তুমি কি করবা বলো তো তোমার ইবিআই পড়বা। এই জায়গায় কি পড়বা? ইবিআই পড়বা, ঠিক আছে? এই টাইমটাতে তুমি ইবিআই পড়বা, আর গ্রুপ সাবজেক্টটা তোমাকে সকালে পড়তে হবে।
ঠিক আছে? তারপরে আসো আসর, আসরের পরে তুমি আলটিমেটলি এই জায়গার টাইমটা, এটাকে অবশ্যই কি বলতো তুমি ফ্যামিলি টাইম ধরে রাখো, ফ্যামিলি টাইম, ঠিক আছে? ফ্যামিলি টাইম এটা আসলে পড়াশোনা হয় না, কারণ আসরের পর থেকে আসলে মাগরিব পর্যন্ত তোমরা যারা ছোট বোন আছো তোমাদের বাসায় কাজকর্ম করতে হয়, বা ছেলেরা যারা আছো তোমাদেরও শরীরও কোলাবে না, আসলে রোজা রেখে আসলে হয় না, যতই বলি না কেন। যদি তোমার সিলেবাস আসলে যদি কমপ্লিট না থাকে তাহলে তুমি কি বলতো এই জায়গাটায় তুমি একটু দেখতে পারো, নাহলে তোমার সমস্যা নেই, তোমার ফ্যামিলিকে টাইম দাও, সবই দরকার আছে, ঠিক আছে? মাগরিব পড়লা, তবে তোমার সেক্ষেত্রে এই জায়গায় তোমার কি করতে হবে তখন বলতো, তোমার এই জায়গায় রিভিশন দিতে হবে, তখন এই সন্ধ্যার সময় রিভিশন দিতে হবে, একটু কষ্ট করতেই হবে যে তুমি কি বল কি বলে তুমি ইফতার করার পর থেকে তারাবির নামাজ পর্যন্ত, ইফতার করার পর থেকে তারাবির নামাজ পর্যন্ত এই এক ঘন্টা সময় যে পাবা তিরিশ চল্লিশ মিনিট, তুমি জাস্ট যা পড়ছো ওই জিনিসগুলো একটু পেজে উল্টাবা, দিনেরটা দিনে হয়ে যাবে, ঠিক আছে? তো দিনেরটা দিনে হয়ে যাবে। আর পাশাপাশি তোমার কি বলতো এই যে দেখা যাচ্ছে যে তোমার এইখানে এই টাইমটা রাত, যারা তুমি তো রাত জাগতেছো না, তাহলে তোমার এই টাইমটা কি বলতো তোমার ঘুম দিতে হবে। এখন তোমরা যারা অনলাইনে টানা ঘুম দিবা, অনলাইনে যারা ক্লাস করো তাদের ক্লাসগুলো তো রাতে হবে বা বিকেলে হবে। এখন রাতে যদি ক্লাস হয় তাহলে তোমার কাজ কি, তুমি তো লাইভ ক্লাস করতে পারলা না, তাহলে তুমি কি বলতো এই টাইমে তুমি কি বলতো অনলাইন ক্লাসগুলো করতে পারো, অনলাইন ক্লাস। দেন তুমি কি বলতো সকালে উঠে তুমি কি বলতো তুমি আগে নিজে পড়বা, নিজে পড়ার পরে তারপরে কি বলতো অনলাইন ক্লাসগুলো দেখবা, কারণ তোমার পড়া জমিয়ে রাখা যাবে না। আমার কথা কি ক্লিয়ার? বুঝছো কিনা? বুঝছো কিনা? তো তোমরা জানো যে এইচএসসি পঁচিশ ব্যাচে তোমার কি বলতো এইচএসসি আলিম পঁচিশ ব্যাচে তোমার সারা বাংলাদেশে তোমার ফোরটি টু পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে এবং পাঁচটা বোর্ডে পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে। সবচেয়ে বেশি ফেল করছে ইংলিশে, তারপরেই বেশি ফেল করছে কি বলতো আইসিটিতে, আর সায়েন্সের মধ্যে সবচেয়ে বেশি ফেল করছে কি বলতো ফিজিক্সে। তো তোমাদের জন্য আমি জাস্ট এখন দুই তিনটা কোর্সের কথা বলবো, মানে আমাদের রুটিনটা এটা ফলো করবা, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এই যে স্ক্রিনশট দাও, আমি সরে গেলাম, এই যে এই যারা রাত জেগে পড়াশোনা করো তারা এটা স্ক্রিনশট দাও, ঠিক আছে? তারা এটা স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে তুমি তোমার মতো করে সবাই কি করো বলো তো, সবাই অবশ্যই অবশ্যই এই রুটিনটা একদম পুরো এক সপ্তাহ রুটিন করে ফেলবা এবং রুটিনটা এডুকাটমি স্কুলের ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করে দিও, অথবা আমাকে টেক্সট করলেও আমি দেখে দিব, কোনো সমস্যা নেই। দেখো এটা তোমাদের অনেকেই তোমরা মেসেজ দিচ্ছিলে যে ভাইয়া আপনার একক শুধু আইসিটি একটা কোর্স নিয়ে আসেন ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য, তাদের জন্য একদম ডিরেক্টলি চলে আসছে এইচএসসি, এবং এটা এই কোর্সটা কিন্তু এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য। এখানে তোমার forty plus live class, forty plus archive class, বিশটা এক্সাম এবং লেকচার শিট ছয়টা অধ্যায় সবগুলোই থাকবে। এটার কোর্স ফি হলো তোমার বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন ডিসকাউন্টে তুমি এক হাজার টাকায় এটা এনরোল করতে পারবা। তবে কারো যদি অর্থনৈতিক প্রবলেম থাকে সেটা অবশ্যই এই নাম্বারে জানাবা, ঠিক আছে? এই যে নাম্বার তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, ইনশাল্লাহ তোমাদেরকে কি বলে তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাও, ইনশাল্লাহ তোমাদের কাছ থেকে কম রাখবে। তারপরে আসো যে না ভাইয়া যেটা বললাম যে তুমি এই যে শুধু আইসিটি না, তোমার ইংলিশ বাংলা আইসিটি তুমি চাচ্ছ, তো ইংলিশ বাংলা আইসিটির ক্ষেত্রে তোমরা ইবিআই যেটা, এটা তুমি একসাথে তুমি তিনটা সাবজেক্ট পড়লে মাত্র পনেরোশো টাকায় তুমি কি বলতো পেয়ে যাবা। আর শুধু আইসিটি হলে তুমি শুধু আইসিটি পড়তে পারো, ঠিক আছে? তো তোমরা চাইলে আমাদের সাথে ইবিআই তে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের ইবিআই ক্লাস কিন্তু এই সামনের আইসিটি এ প্লাস ব্যাচ এবং ইবিআই সবগুলো ব্যাচের ক্লাস কিন্তু আগামী রবিবার থেকে শুরু হতে যাচ্ছে। যারা যুক্ত হতে চাও আমাদের সাথে তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? যুক্ত হওয়ার জন্য কি করতে হবে ভাইয়া, এই যে নাম্বারে, ঠিক আছে, আমি আবার লিখে দিচ্ছি zero one three zero one three two five four zero six two seven two, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের এগুলো কি বলতো, কিছু আমাদের তো সবসময় ফ্রি কোর্সের পাশাপাশি পেইড কোর্সও থাকে, এবং সায়েন্সের যারা শিক্ষার্থী আছে তাদের জন্য কিন্তু প্রি মেডিকেল এবং ভার্সিটি এই কোর্সটা চলমান আছে। তোমরা যারা অ্যাডভান্স থাকতে চাও ভার্সিটিতে, যাদের ইচ্ছা আছে যে আমি পাবলিকে পড়বো, তারা এই আমাদের সাথে যুক্ত হয়ে যুক্ত হয়ে যাও। কারণটা হলো তুমি এই কোর্সে, এটা প্রি মেডিকেল বলতে কি তুমি এখন যুক্ত হলে সেই মেডিকেল পরীক্ষা পর্যন্ত তোমার কিন্তু এই একটা কোর্সই হয়ে যাবে, মানে এক কোর্সে তোমার পুরো সবকিছু কাভার। এবং আমরাই বাংলাদেশে প্রথম নিয়ে আসছি যে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য একটা কোর্সে তোমার কি বলতো মেডিকেল এবং ভার্সিটি দুইটাই কমপ্লিট করে দিব, ঠিক আছে? মেডিকেলের ক্লাস আলাদা, ভার্সিটি ক্লাস আলাদা, কিন্তু তোমাকে কি বলতো একটা কোর্সে যুক্ত হয়ে তুমি দুইটা কোর্সের কি বলতো এনরোল পাবা, ঠিক আছে? তো তারপরে আছে আমাদের কি বলতো ফ্রি ফাইনাল গিয়ার, ঠিক আছে? সায়েন্সের শিক্ষার্থীদের জন্য তোমরা ফাইনাল গিয়ার আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং আমাদের কিন্তু অন্য অন্য গ্রুপের, ঠিক আছে, অন্য অন্য যে গ্রুপ আছে সকল গ্রুপের ক্লাস কিন্তু আমরা কি বলতো তোমার মানবিকের, তারপরে ব্যবসায় শিক্ষা এবং আলিম, প্রত্যেকটা গ্রুপের শিক্ষার্থীদের জন্য কিন্তু আমরা কি বলতো রেগুলার কিন্তু আমরা কি বলতো ক্লাস দিচ্ছি এবং ফ্রি ক্লাস কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকবে সব গ্রুপের জন্যই। সব গ্রুপের জন্যই আমাদের কি বলতো হোয়াটসঅ্যাপ গ্রুপে যার যার গ্রুপে সেই সেই বিষয়ে আমরা কি বলতো আপডেট দিয়ে দিব কবে কি ক্লাস হবে এবং রুটিন সহ। জাস্ট যারা আমাদের সাথে যুক্ত হও নাই একটু ডিসক্রিপশনটা চেক করো, তুমি যেই গ্রুপের শিক্ষার্থী সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। সো তোমরা আর একটা জিনিস হলো যে তোমরা জাস্ট এই যে আমার যে চ্যানেল ultimate Physics, এই চ্যানেলের সাথে থাকলেই তোমরা কি বলতো ফিজিক্সের সবকিছু একদম সম্পূর্ণ ফ্রিতে পাবা এবং পাশাপাশি আইসিটি তোমার সবকিছু কিন্তু ওয়ান শট ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে? সো ভাইয়ার জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক সুস্থ রাখুক বা আমাদেরকে যেন সুস্থ রাখে, যেন আমরা এই রমজান মাসের মধ্যে রমজান মাসে যাতে আমরা সুস্থ থাকতে পারি এবং কি বলতো তোমাদের জন্য যত ধরনের ক্লাস দেওয়া দরকার সেই ক্লাসগুলো যেন দিতে পারি। তো আজকে এই পর্যন্তই ভাইয়ারা, আসসালামু আলাইকুম।